তো সমস্ত অপেক্ষার অবসান লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য। দেখুন বলেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, এই ডিসেম্বর মাসের টাকা নিয়ে কিন্তু দুর্দান্ত আপডেট বলেছে। এই ৫ জেলায় প্রসেস হলো, ৫টি জেলায় কিন্তু আগে টাকা দেওয়া হবে। এখানে যে সমস্ত মহিলারা রয়েছেন তাদের ব্যাংকে আগেই টাকা আসবে। এরই সাথে সাথে দেখুন এই ডিসেম্বর মাসে আপনাদের জন্য কিন্তু বড় চমক, বড় উপহার। কারণ যেটা বলা হয়েছিল সেটাই হয়েছে। এবার ২০০০ টাকা এবং ২৪০০ টাকা করে মহিলাদের জন্য বরাদ্দ হয়েছে। দেখুন বলেছে এই মহিলাদের বাড়তি বরাদ্দ, অর্থাৎ এই ডিসেম্বর মাসে এই মহিলারা ২০০০ টাকা পাবে, আবার অনেক মহিলারা ২৪০০ টাকা করে পাবে। তো এই নিয়ে কিন্তু নতুন আপডেট এসেছে। এই ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে টাকা আসবে সেই তালিকায় কিন্তু বড় চমক। তো এই যে ২০০০ এবং ২৪০০ টাকা দেওয়া হচ্ছে, কোন কোন মহিলারা পাবে, কোন কোন জেলায় টাকা প্রসেস হয়েছে, কোন জেলায় কবে টাকা আসবে, আলাদা আলাদা ধাপে যে টাকা দেওয়া হবে, কোন ধাপে কোন জেলায় টাকা পাবেন, এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানানোর জন্য আজকের এই ভিডিওটি। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন আর ভিডিওটি বেশি বেশি করে আপনার বন্ধুবান্ধব সকলের সাথে শেয়ার করে দেবেন, যাতে সকলে লক্ষীর ভান্ডার প্রকল্পের এই নতুন আপডেট সম্পর্কে জানতে পারে। তো চলুন দেখে নিই এ বিষয়ে কি কি বলেছে, ঠিক কী জানিয়েছে। তো দেখুন এখানে লক্ষীর ভান্ডার নিয়ে কি কি জানিয়েছে। বলেছে অবশেষে শুরু লক্ষীর ভান্ডারের টাকা দেওয়া, এই ৫ জেলায় মহিলারা আগে পাবে। অর্থাৎ ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার নিয়ে আপনাদের জন্য কিন্তু এই বড় আপডেট, বড় সুসংবাদ। কি কি আরও জানিয়েছে বিস্তারিত কি বলেছে দেখুন এই বিষয়ে। এখানটায় জানিয়েছে মহিলাদের অপেক্ষার অবসান, আগামীকাল থেকেই ব্যাংকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। এই প্রকল্পের উপভোক্তাদের মুখে হাসি ফুটিয়ে এই টাকা প্রসেস হলো। তবে এই কিস্তিতে আলাদা আলাদা ভাগে ব্যাংকে টাকা আসবে। বুঝতে পারছেন, আগে যেরকম একসাথে টাকা আসতো, এবার কিন্তু আর একসঙ্গে টাকা আসছে না, এবার আলাদা আলাদা ভাগে টাকা পাবেন। আগামীকাল ৫টি জেলায় টাকা ছাড়া হবে, এই জেলার মহিলারা আগেই টাকা পাবে। আর অন্যান্য জেলার ক্ষেত্রে মহিলাদের টাকা পেতে কিন্তু কিছুটা অপেক্ষা করতে হবে। এরই মধ্যে মহিলাদের জন্য আরও বড় সুখবর এবং বাড়তি পাওনা, প্রচুর মহিলার ব্যাংকে ২০০০ টাকা এবং ২৪০০ টাকা করে ঢুকবে। তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু এটা দেওয়া হয়েছে। এবার এই মহিলারা ২০০০ টাকা এবং ২৪০০ টাকা পাবে ডিসেম্বর মাসে। কবে এই মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে, কোন ভাগে কারা টাকা পাবে, বাড়তি টাকা কাদের কাদের দেওয়া হবে, কোন জেলায় আগামীকাল টাকা ঢুকবে, বাকি জেলার ক্ষেত্রে টাকা কবে দেওয়া হবে, চলুন সমস্ত আপডেট আমরা এক এক করে জেনে নেব। তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট, অবশ্যই আপনারা যারা যারা এই প্রকল্পের উপভোক্তা খুব ভালো করে জানবেন। এরপর দেখুন জানিয়েছে সকল মহিলাই অপেক্ষায় থাকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে তাদের ব্যাংকে আসবে, কত তারিখে তাদের অ্যাকাউন্টে ঢুকবে। এই প্রকল্পের মাধ্যমে সরকার মহিলাদের ব্যাংকে সরাসরি আর্থিক সহায়তা করে।
১০০০ টাকা এবং ১২০০ টাকা করে মহিলারা পাচ্ছে। ইতিমধ্যে ডিসেম্বর মাসে মহিলাদের যে টাকা দেওয়া হবে সেই তালিকাও চলে এসেছে, অর্থাৎ কারা কারা টাকা পাবে, এবারে টাকা দেওয়ার বিষয়ে নতুন কী কী আপডেট, কোন কোন মহিলাদের টাকা দেবে না, কাদের বাড়তি টাকা, সমস্ত তথ্য এখানে জানানো হয়েছে। তো গুরুত্বপূর্ণ আপডেট জানাবো আপনাদের, যেটা হচ্ছে যে ২০০০ টাকা এবং ২৪০০ টাকা কাদের কাদের দেওয়া হবে এই মাসে, এই বিষয়ে কি জানিয়েছে। তো অত্যন্ত বড় ঘোষণা, আপনারা ভালো করে জানবেন। দেখুন বলেছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এবারের কিস্তিতে অনেক মহিলার জন্য বিশেষ সুখবর এসেছে। লক্ষ্মীর ভাণ্ডারের অ্যাকাউন্ট সংক্রান্ত বেশ কিছু সমস্যা হয়েছিল গত মাসে, যে কারণে এরকম অনেক মহিলা রয়েছে যাদের নভেম্বর মাসে টাকা ঢোকেনি। এরই মধ্যে এই সমস্যার সমাধানও হয়েছে। এবার ডিসেম্বর মাসে এই মহিলাদেরকে কিন্তু দুটো কিস্তিতে একসঙ্গে টাকা দেওয়া হচ্ছে। এই মহিলাদের ব্যাংকেই ২০০০ টাকা এবং ২৪০০ টাকা করে এ মাসে আসবে, বুঝতে পারছেন? তবে বাকি যারা নিয়মিত উপভোক্তা রয়েছেন প্রকল্পের, তারা যেরকম টাকা পাচ্ছে সেই অনুযায়ী কিন্তু টাকা পাবে। এবার প্রশ্ন হচ্ছে যে বাকি মহিলাদের টাকাটা কবে আসবে, কত তারিখে এই টাকা দেবে, কোন জেলার ক্ষেত্রে কী কী আপডেট বলেছে। উত্তরের দুটি জেলা এবং দক্ষিণের তিনটি জেলাসহ মোট ৫ জেলায় আগামীকালই টাকা প্রসেস হবে। এরপর ৫ তারিখ আরও ১১টি জেলায় টাকা ছাড়া হবে। বাকি জেলার টাকা ৬ তারিখ থেকে ঢুকতে শুরু করবে। তো বুঝতে পারছেন, আলাদা আলাদা তিনটি ডেট কিন্তু এখানে রয়েছে, এই অনুযায়ী টাকা ঢুকবে। তবে আগামীকাল যে সমস্ত জেলায় টাকা ছাড়বে তাদের ব্যাংকেও টাকা আসতে ২ থেকে ৩ দিন সময় লাগবে। এর মানে ৪ তারিখ যে টাকা ছাড়া হচ্ছে ওই দিনই সকলের টাকা ঢুকে যাবে এমন ব্যাপার নেই। টাকা ঢুকতে কিন্তু ২ থেকে ৩ দিন সময় লাগবে, তারপর টাকা ঢুকবে। তো একই নিয়ম রয়েছে অন্যান্য জেলার ক্ষেত্রেও, যারা যারা ৫ তারিখ টাকা পাবে তাদের ক্ষেত্রেও ২ থেকে ৩ দিন সময় লাগবে। পাশাপাশি ৬ তারিখ যাদের টাকা ছাড়বে তাদেরও ২ থেকে ৩ দিন সময় লাগবে। এর মধ্যেই কিন্তু আপনারা টাকা পাবেন। আবার কিছু কিছু ক্ষেত্রে একই দিনে কিন্তু টাকা চলে আসবে, অর্থাৎ ৫ তারিখ ছাড়লো, ৫ তারিখে আপনার ব্যাংকে টাকা চলে আসবে। তো আশা করছি লক্ষ্মীর ভান্ডার নিয়ে নতুন এই আপডেট আপনার অনেকটাই উপকারে আসবে। পরবর্তীতে এরকম আরও আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।